একটা মুসলমানের বাচ্চা বলো যে উলঙ্গ ছবি দেখে এক একবার বলো যে এই বেটা তুই এটা কাকে দেখো মোবাইলে যে নারী তার বিবস্ত্র ছবি দেখছো এটা তোর মা এই না ছেলেরা আমি বুঝি না আমরা তো চেহারা দেখলেই বুঝি আমি দাঁড় করাই নারী আসক্ত ছেলে দাঁড় করাই মোবাইলে উলঙ্গ ছবি দেখো আমি দেখাই আমি দাঁড় করাই বেনামাজি এক ওয়াক্ত সেজদা দাও নাই আমি এখন দাঁড় করাই কোরআন সামনে বলবো তো তুমিও কোরআন ধরে বলবা কসম করে বলবা আল্লাহকে বলবা যে আমি দেখি না তোমার মা যাকে দেখো সে তোর মা বেটা তোমার বোন তোমার মেয়ে তোমার ফুফু তোমার খালা এই অসভ্য তো যাকে দেখো সেও তো কারো মা তুমি কি চাও তোমার মাকে কেউ দেখো কথা বলেন একটা ছেলে বলো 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 বলতে হবে আজকে তুমি চাও তোমার মাকে তোমার মেয়েকে তোমার খালাকে তোমার ফুফুকে তাহলে তুমি কেন অন্যের মাকে দেখো সে কি কারো মা না সে কারো বোন না সে কারো মেয়ে না সে কারো খালা না

যুবক বলছিল ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম আমি আর কোনোদিন জিনার রাস্তায় পা বাড়াবো না নবী তখন তার তিনটা দোয়া করে দিছিলেন আল্লাহ مغফির ذنبه وطهر قلبه আল্লাহ আমার এই যুবকের গুনাহ माफ করে দেন আমার যুবকের অন্তর পবিত্র করে দেন আমার যুবকের লজ্জাস্থানকে پاک করে দেন

এই নারী যদি তোমার কাছে করতা আসতাম করতাম তার সাথে তাহলে ব্যাবিচারের কারণে যদি সন্তান হতো তার পরিচয় কি অথচ তুমি তো এক পবিত্র মা বাবা স্বামী স্ত্রী ইসলামের হুকুমে আল্লাহর হুকুমে এক মা বাবা এক নারী পুরুষ একত্রিত হওয়ার বরকতে তুমি পৃথিবীদার তুমি তো এক পবিত্র মা বাবার পবিত্র সন্তান তুমি কেন অপবিত্র কামনা এর দ্বারা কি তুমি তোমার মাকে অপমান করো না এর দ্বারা কি তুমি তোমার বোন কে অপমান করো না এর দ্বারা তুমি কি তোমার মেয়েকে অপমান করো না আফসুস করতে হবে বাবা তো আখেরাতে